সেই জেলাগুলোকে নিয়ে আরও আলোচনা করে কিভাবে নামা হবে সেটার কথা হবে।
সাংসদ অর্জুন সিংকে নিয়েই কি আপনারা প্রচারে নামবেন?
দল যেটা বলবে, ব্যক্তি বিশেষে দল চলে না তৃণমূল কংগ্রেস। দল যেটা বলবে, যাকে আগামী দিনে সেখানে প্রস্তুত করবে, যাকে পাঠাবে, তাকে নিয়ে দল করব।
অর্জুন হলে আপনার আপত্তি থাকবে?
অর্জুন বলে না, আমি অর্জুন কে আমি তো জানিনা, অর্জুন বলে কোনো কথা নয়। আমি দল যেটা বলবে, যাকে পাঠাবে, যাকে ওখানে বলবে নির্বাচনে দাঁড়াবার জন্য, তার সঙ্গে নিশ্চয়ই সোমনাথ শ্যামও থাকবে। কেন আমি দলের প্রতীকে জিতেছি, আমি দলের প্রতীকের এমএলএ, আমি তৃণমূল কংগ্রেসের এমএলএ, সেজন্য তৃণমূল কংগ্রেসের হয়ে সবসময় মাঠে ঘাটে সব জায়গায় থাকবো।
কিন্তু আপনার তো নিজস্ব কিছু বক্তব্যও ছিল,
সেই।
নিজস্ব বক্তব্য সবসময় থাকবে। অন্যায়ের বিরুদ্ধে কালকেও প্রতিবাদ করেছি, আজকেও প্রতিবাদ করব। যেখানে অন্যায় হবে সেখানেই থাকবো। নেত্রী শিখিয়েছে লড়াই করেই বাঁচতে হবে, লড়াই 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 চাই, সেই লড়াই করেই বাঁচবো। সেটা বিজেপি হোক এবং যেই হোক, লড়াইয়ের সাথেই চলছি, লড়াইয়ের সাথেই চলবো।
দলের মধ্যেও তো আপনার একটা লড়াই।
যদি থাকে, যদি কোনো অন্যায় থাকে, তার বিরুদ্ধে নিশ্চয়ই প্রতিবাদ করব।
তো অর্জুন সিং যদি প্রার্থী হন তাহলে আপনারা কি,
প্রার্থী কে হবে এটা কেউ বলতে পারবে না।
যদি হন তাহলে কি আপনারা সহযোগিতা করবেন?
যদি যদি তো যদি আমি কালকে নামও থাকতে পারি, যদি কোনো প্রশ্ন নেই। যদি নয়, দল যাকে সিদ্ধান্ত নিয়ে পাঠাবে তাকে নিয়ে কথা বলবো।